সেরাই লাগছে এখান থেকে দেখতে থাকো, জাস্ট লাইনটা দেখবে কতটা পরিমাণে ভিড় আছে এখানে। দেখো কালকে যখন এসেছিলাম তখনও পুরো চিত্তরঞ্জন কাজছিল, এখনো পুরো চিত্তরঞ্জন কাজছে, মানে বৃষ্টি পড়ছে। ফোনটা একটু দে। এই যে কিসমতটা না উপরে যে বসে আছে সে আমাকে ঘোরাচ্ছে এখন, তাই ওই দেখো বাইক বের করছে ভোলাদা সকাল সকাল। ভাই মা গঙ্গা দেখো দক্ষিণেশ্বরের এখান থেকে যাচ্ছে। ও ভাই মা গঙ্গা, এই চলে যাচ্ছি না, যেই লোকেশন আমাকে দেখালো জানি না ভবিষ্যতে কতটা কি হবে, সেটা যতদূর যা হবে তোমাদের দেখাতে পারবো আশা করি। লাইনটা দেখো ভাই সাপ, ভেবে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর অবস্থা দেখো ভাই, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, লেভেলের বৃষ্টি হচ্ছে ভাই, দেখতেই পাচ্ছ। তো এবার কখন ট্রেন আসবে জানি না, ট্রেনের ওয়েটিং করছি। এখন বাজে সকাল 11টা। কেমন লাগলো আমি এসেছিলাম বলে?
ভালো লেগেছে, কিন্তু জলদি তাড়াতাড়ি চলে যাচ্ছে, তাই জন্য একটু বৃষ্টি তো কাঁদছে।
Alright, so hey guys, Kittu চলে এসেছে আবার new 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 video নিয়ে বেবে।
तू है कौन रे?
তো ভালো তোমরা ট্রেলার টাইটেল থামবে সব কিছু দেখে বুঝে গেছো যে আজকের এই ব্লগটা কি নিয়ে হচ্ছে না বলে রাস্তা থেকে ভাই অনেকটা পরিমাণে ওখানে enjoy হয়েছে, অনেকটা পরিমাণে ওখানে যা যা তোমরা ব্লগটা তো দেখতেই পাচ্ছ আশা করি। তো এখানে বেশি কথা না বলে ব্লগটা দেখো, চলো।
ফ্ল্যাশব্যাক।
আপনারা আসুন, আগে চলো, আগে চলো। পদযাত্রা শুরু হয়ে গেছে, পদযাত্রা শুরু হয়ে গেছে। এলাকাবাসীর কাছে অনুরোধ, আপনারা আসুন।
ও ভাই এরা চারজন পুরো সেরা আছে।
সম্প্রীতি আমরা গড়ে তুলি। আজকের এই সম্প্রীতি উৎসব, সালানপুর সম্প্রীতি উৎসব, আমরা চাই আমরা একে একের সাথে মিলে চলি, আমরা একে একের সাথে মিলে আসুন সম্প্রীতি।
ও ভাই দেখো সবাই মিলে এখানে আসছে না, সেরাই লাগছে দেখো। ও ভাই আমি এটা জীবনে লাইফে প্রথমবার দেখছি, আমার তো সেরাই লাগছে ভাই। আইফোনটা নিয়ে আসলে তোমাদের আরো ভালো ফুটেজ দেখাতে পারতাম, বাট অ্যান্ড্রয়েডে তাও ভালোই ফুটেজ আসছে, কিন্তু আমার সেরাই লাগছে। এখান থেকে দেখতে থাকো, জাস্ট লাইনটা দেখবে কতটা পরিমাণে ভিড় আছে এখানে।
5 minutes later.
বেবে লাইনটা দেখো ভাই সাব, বেবে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর অবস্থা দেখো ভাই, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
One eternity later. The next day.
তো বেবে গুড মর্নিং। আর কালকে রাতে না এখানে সেই লেভেলের বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ এখনো রাস্তাঘাট পুরো ভেজা, ঠিক আছে। আমি একটা যেখানে গ্রামের মধ্যে রয়েছি, গ্রামটার নাম হচ্ছে ভাই আদিবাসী পাড়া, ঠিক আছে। আর ভোলাদা আমাকে এখন ছাড়তে হবে, ওইখানে আমার ব্যাগটা রাখা রয়েছে, আমি ব্যাগটা নিয়ে এখন বেরিয়ে যাবো। কারণ কি ভাই, আমাকে এখন সকালবেলা না, মানে আমাকে আজকে বিকালবেলার মধ্যে আমাকে আজকে লেক গার্ডেন যেতে হবে, মানে আজকে সকাল সন্ধ্যে 6টার মধ্যে, ঠিক আছে, লেক গার্ডেনে যেতে হবে। আর এখান থেকে এখন ট্রেন ধরবো। তো ভোলাদা এখন এখান থেকে বেরোচ্ছে, এখন সকাল যেন 7:30 থেকে 8টা। তো এখন আমার ট্রেন আছে 9:30, এইখান থেকে চিত্তরঞ্জন থেকে ট্রেন ধরবো, তারপরে দেন বেরাবো। আপাতত এখন ভোলাদা একটু বাইকটা বের করছে, বাইকটা বের করে আমাকে ছাড়তে হবে।
জানি না কতটা কি দেখাতে পারলাম। এই চিত্তরঞ্জনে এসে ভালোভাবে ভেবেছিলাম যে অনেক ভালোভাবে কিছু দেখাবো, কিন্তু দেখালাম হয়ে গেছিলো। কালকে রাতে তো বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে আমি ভাই অনেকটা যেতে পারিনি। তারপরে এখন আপাতত যাবো। ওই দেখো বাইক বের করছে ভোলাদা, সকাল সকাল একা একা বাইক বের করছে। এই বাইকে করে আমাকে ছেড়ে দিয়ে আসবে, কতটা কষ্টের ভাবতে পারছো? এখন কত সকাল, দেখো কেউ নেই। আর গ্রামটা দেখছো পুরো মাটির ঘর, কিন্তু দেখো এখানেও মাটির ঘর, পাশে মাটির ঘর।
5 minutes later.
তো বেবে দেখো কালকে যখন এসেছিলাম তখনও পুরো চিত্তরঞ্জন কাজছিল, এখনো পুরো চিত্তরঞ্জন কাজছে, মানে বৃষ্টি পড়ছে। আর দেখো বাইকে করে আমাকে সকাল সকাল ভোলাদা ছাড়তে যাচ্ছে। ভোলাদা তোমাদের এখানে আসলাম, ঠিক আছে, আমার তো খুব ভালো লাগলো, তোমার কেমন লাগলো আমি এসেছিলাম বলে?
ভালো লেগেছে, কিন্তু জলদি তাড়াতাড়ি চলে যাচ্ছে, তাই জন্য একটু চিত্তরঞ্জন কাঁদছে।
তো ভাই বৃষ্টি পড়ছে আর আমাকে এখন ভোলাদা নিয়ে ছাড়তে যাচ্ছে বাইকে করে। তো আর কি বলবো, মানে কালকে থেকে এখানে সেই লেভেলের বৃষ্টি পড়ছে, ঠিক আছে। আর দেখো না পুরো রাস্তাঘাট পুরো ভেজা। আর এখন ভোলাদা এই গাড়ি নিয়ে যাচ্ছে ছাড়তে। খুব তাড়াতাড়ি চলে যাচ্ছি না, যেই লোকেশন আমাকে দেখালো জানি না ভবিষ্যতে কতটা কি হবে, সেটা যতদূর যা হবে তোমাদের দেখাতে পারবো আশা করি, জানি না।
হ্যাঁ।
তো আপাতত আজকে তো চলে যাচ্ছি তাড়াতাড়ি, কালকে দেখতেই পেয়েছিলে ভোলাদাদের এখানে যা প্রোগ্রাম হয়েছিল। তো আবার এখন যাচ্ছি বাড়ির দিকে, স্টেশনে যাবো, দেন তারপরে দেখতে থাকো।
5 minutes later.
তো ভেবে দেখতে দেখতে চলে এসেছি আসানসোল স্টেশনে। আর এখানে সেরা লেভেলের বৃষ্টি হচ্ছে ভাই, দেখতেই পাচ্ছ। তো এবার কখন ট্রেন আসবে জানি না, ট্রেনের ওয়েটিং করছি। এখন বাজে সকাল 11টা, তাও বৃষ্টি দেখো। আর আকাশের ওয়েদার দেখেছো পুরো কালো ভাই, কখন বাড়ি যাবো কখন ট্রেন আসবে জানি না। এদিক দিয়ে ট্রেনটা আসবে আর এদিকটা আমি হয়তো যাবো, 5 নম্বরে দাঁড়িয়ে আছি, দেখা যাক এবার কখন ট্রেন আসে। ও ভাই মা গঙ্গা দেখো দক্ষিণেশ্বরের এখান থেকে যাচ্ছে। ও ভাই মা গঙ্গা, এটা হচ্ছে দক্ষিণেশ্বর থেকে আমরা ক্রস করে বেরিয়ে যাচ্ছি। আর আমার ফোনটা চার্জ ছিল না ভেবে, সেই জন্য তোমাদেরকে শেয়ার করতে পারিনি।
A few moments later.
ভেবে ফাইনালি দেখো ভাই লোক এখানে দুজন রয়েছে, ঠিক আছে। আমরা আপাতত এসেছিলাম লেক গার্ডেনে একটা কাজের বিষয়ে, যেই কাজটা আমি ওখান থেকে আমি আসলাম যে রাতে সাফার করে। তো আপাতত এই ব্যাগের সাথে আমার সাথে এরা দুজনও ছিল, কিন্তু ভাই কাজটা আপাতত জানি না কি হবে। এখান থেকে আমাদের এখন যেতে হবে।
অ্যাকচুয়ালি কিছুই না, ব্যাপারটা হচ্ছে ফোনটা একটু দে।
অ্যাকচুয়ালি কিছুই না।
এই যে কিসমতটা না উপরে যে বসে আছে সে আমাদেরকে ঘোরাচ্ছে এখন, তাই।
ঘুরছি, এটাই, আর কিছু না।
অ্যাকচুয়ালি সত্যি কথা, কারণ কি একটা কিসমতের মধ্যে রয়েছে তো, এর না দুজনরা দেখো আমাকে ছেড়ে চলে গেল। মানে কি বলবো, যে কাজটাতে যাচ্ছিলাম সেই কাজটা হট করে ক্যান্সেল হয়ে গেল ভাই, এটাই ক্যান্সেল হয়ে গেল ভাই, এটাই হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে। তো চলো আমরা আপাতত লেক গার্ডেন এসেছিলাম, এবার এখান থেকে আবার আমাদের ট্রেন ধরে আবার যেতে হবে বাড়ি। কি করবো, চিত্তরঞ্জন থেকে কতটা জার্নি করে আসলাম বলো তো, কাজের জন্য, কাজের ইসে করলাম, ছাড়ো বাদ দাও, যা হয় ভালোর জন্য হয় আবার খারাপের জন্য হয়, আপাতত দেখা যাক। তো কালকে চলে এসেছিলাম বাড়িতে। আর এই ব্লগটা কেমন লাগলো, যদি তোমাদের ভালো লাগে তো ভাই একটা like comment share and subscribe অবশ্যই করে দিও। কালকে আমার আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যায়, আর কালকে তো কাজটা ভাই পুরো ক্যান্সেল হয়ে গেল, ও গেছিলো আমার সাথে, আমিও গেছিলাম, আর আরেকজন গেছিলো, ওই কাজটা ক্যান্সেল হয়ে গেল। দেখি আবার রিসেন্ট কাজ আসছে। তো চলো এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে বলেই তো দিলাম, আজকের জন্য টাটা।